ইটভাটার গাছতলায় গড়ে উঠেছে পাঠশালা। পরিযায়ী শিশুদের শিক্ষায় আলো জ্বালাচ্ছেন শিক্ষক সোমেশ মন্ডল। পরিযায়ী শ্রমিকদের শিশুদের শিক্ষার আলোয় এনে তাদের ভবিষ্যৎ গড়ার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনের শিক্ষক সোমেশ মন্ডল। গত এক দশক ধরে তিনি নিজ উদ্যোগে হিন্দিভাষী শিশুদের জন্য ইটভাটার গাছতলায় চালাচ্ছেন এক অভিনব পাঠশালা। রং বেরঙের বই, টিফিন, নতুন পোশাক সবই নিজে হাতে জোগাড় করে পৌঁছে দেন এই শিশুদের কাছে। প্রায় পঞ্চাশ জন শিশুদের জন্য নতুন পোশাক তুলে দেন তাদের পরিযায়ী শ্রমিক মা বাবার হাতে। ঝাড়খণ্ড ও বিহার থেকে আসা এই শ্রমজীবী পরিবারগুলির সন্তানরা পোশাক পেয়ে আনন্দে উদ্বেল হয়ে ওঠে। শিক্ষক সোমেশ মন্ডল জানান, বিগত দশ বছর ধরে তিনি হিন্দি ভাষায় এই শিশুদের পাঠদান করে চলেছেন। এই উদ্যোগে তাকে সহায়তা করছেন তার ছাত্রছাত্রী, স্থানীয় মানুষজন, বিধায়ক তপন চট্টোপাধ্যায় এবং কিছু স্বেচ্ছাসেবী সংগঠন। এর আগে গাছতলার এই পাঠশালা পরিদর্শনে এসেছিলেন বিডিও এবং বিধায়কও। সোমেশবাবুর এই নিরলস প্রচেষ্টা শুধু শিক্ষার আলোই নয়, সমাজের প্রতি দায়িত্ববোধের এক উজ্জ্বল উদাহরণ।
এইখানে স্কুল যাওয়ার পথে পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনে আমি একজন সহশিক্ষক সোমেশ মন্ডল। আমি এই এই পথে স্কুল যাই, তো দেখি এই বাচ্চাগুলো খেলা খেলা করে, কিন্তু ধুলোবালি মেখে।
কোন বাচ্চাগুলো?
এই রাজ ইটভাটার যে বাচ্চা, এদের দেখে আমার মনে হয় যে এদের জন্য কিছু একটা করা দরকার। তো আমি এদের বাড়ি ঝাড়খণ্ড, বিহার, বাইরে থেকে আসে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে।
এদের বাড়ি কোথায়?
তো আমি তখন এই চিন্তাভাবনা নিয়েই নেমে পড়ি কাজে। কাজে বলতে ওই প্রথম একদিন কি দুদিন এই গাছতলায় একটা বোর্ড কিনে ওদের লেখাপড়ার একটা ব্যবস্থা করার চেষ্টা করি, আর সাথে কিছু টিফিনের ব্যবস্থা করি। যেদিনই পড়াতাম সপ্তাহে দুদিন কি তিন দিন টিফিনের ব্যবস্থা করি। তারপর এই মালিক পক্ষ তো হরিপদ কর্মকার, উনি আমার এই উদ্যোগ দেখে একটা বোট এবং বাচ্চাদের বসার জন্য বেদি করে দিয়েছিলেন। তো এটা একটা সুন্দর কাজ করে দিয়েছে, বাহবা পাওয়ার যোগ্য। আর আমার সাথে সহযোগিতা করছে আমারই প্রাক্তন ছাত্রছাত্রীরা, যেমন সুলতানা, তারপরে আজিজ, তারপরে আছে অঙ্কিতা ব্যানার্জি, তারপরে আছে প্রতীক অধিকারী, আরও অনেকে আছে যারা আমাকে সহযোগিতা করছে এবং তারা লেখাপড়ার ব্যাপারে অনেকটাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আপনি কি বই খাতাও দিচ্ছেন?
হ্যাঁ, বই খাতা এগুলো আমি দিচ্ছি, এবং কখনো কখনো কোনো এনজিও হয়তো কলকাতা বা বাইরে, হ্যাঁ, শ্রীরামপুরে এনজিওরা আসে, তারাও বই খাতা বা কিছু পোশাকও দিয়ে যায়।
এটা কি আপনি যোগাযোগ করেন এনজিওর সঙ্গে?
হ্যাঁ, এনজিওর সাথে আমি যোগাযোগ করি, এবং যখন দেখি যে এখন তারা আসছে না বা আসতে পারছে না, তখন আমি নিজের পকেট থেকেই কিছু খরচ করে পোশাক কেনার ব্যবস্থা করি। এবং শীতের শীত এই দু বছর আগে শীতবস্ত্র দিয়েছিলাম, এবং আজকে আমি কিছু পোশাকের ব্যবস্থা করতে পেরেছি।
কতদিন চালাবেন?
এটা আমি তো যতদিন মানে পারবো আর কি, সামর্থ্য অনুযায়ী। তো আমি চেষ্টা করব এটা মানে ক্ষুদ্র সামর্থ্য বা যতটা পারি আর কি, বা মানুষের সহযোগিতা আমি চাইছি এবং আমার প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকারাও তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই উদ্যোগ দেখে তারাও আমার এগিয়ে আসছে আর কি সহযোগিতা করার জন্য। আমি আরও আশেপাশে যে ইটভাটাগুলো আছে, যেমন কাষ্টশালী এনজিবি ইটভাটা, ওখানেও বস্ত্র দান করেছিলাম, শীতবস্ত্র দিয়েছিলাম গত বছর। এবং আগামী দিনে এখানে লেখাপড়ার ব্যবস্থাও আমি করব, এটা আমার পরিকল্পনা আছে। বা সুরুন্টু আছে পারুলিয়ার কাছে, ওখানে ওই ইটভাটায় আমরা যাব এবং আমার ছাত্রছাত্রীরাও আছে, তারা সহযোগিতা করছে। তারাও বলেছে স্যার তাহলে ওই ইটভাটাগুলো পূর্বস্থলীর আশেপাশে যে ইটভাটা আছে এখানেও আমরা বাচ্চাদের লেখাপড়া যাতে করানো যায় সেই অ্যারেঞ্জমেন্ট আমরা করব।